জয়গুরু, নমস্কার সকলকে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রতিকার। আদৌ কি কোনো প্রতিকার বলে কিছু হয়, এই নিয়ে আজকে আলোচনা করছি। দেখুন, বর্তমান সময়ে আমরা বিভিন্ন গণমাধ্যম বা পত্রপত্রিকার আলোচনা বা সেমিনার বক্তৃতাতে শুনতে পাচ্ছি প্রতিকার বলে কিছু হয় না। এর সত্যাসত্য কী? দেখুন, এই সত্যাসত্য বিচার করতে গেলে আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে এবং নিজের বুদ্ধি দিয়ে বিচার করতে হবে। এর আগে এই ধরনের একটি আলোচনা আমি করেছিলাম যে জ্যোতিষের কাছে যাওয়ার পরও, প্রতিকার নেওয়ার পরও কেন ফল পাওয়া যায় না বা জ্যোতিষের ফলাদেশ মেলে না, যজ্ঞ করার পর কেন যজ্ঞের ফল লাভ হয় না, এই নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করছি ওই একই ধরনের যে প্রতিকার কতটা প্রাসঙ্গিক বা প্রতিকার করলে আদৌ কোনো ফল হয় কি না। এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রথম আপনাদের যেটা আমরা বলবো, যারা বলছেন জ্যোতিষী করতে গিয়ে, এমনি জেনারেল বা সাধারণ মানুষ কিছু মন্তব্য করছেন প্রতিকার কিছু হয় না, তাদের কথা আমি ধরছি না। যারা জ্যোতিষী, যারা পুরোহিত, তারা যদি এইরকম মন্তব্য করেন যে প্রতিকার বলে কিছু হয় না, তাহলে আপনারা একটু চোখ কানটা খোলা রাখবেন। কারণ আমাদের শাস্ত্রে প্রতিকারের ব্যবস্থা দেওয়া আছে, আমরা কেউ নিজের থেকে প্রতিকার দিচ্ছি না। আমরা যদি গরুড় পুরাণ পড়ি, সেখানে আমরা এই প্রতিকার বিষয়ে আলোচনা পাব, রত্নের উৎপত্তি সম্পর্কে আলোচনা পাব, রত্ন শোধনের উদ্দেশ্য সম্পর্কে আলোচনা পাব, রত্ন ধারণের বিধি সম্পর্কে আলোচনা পাব। সুতরাং প্রতিকারটা কোনো জ্যোতিষী বা কোনো পুরোহিতের মন গড়া বিষয় নয়। বৃহৎ জাতক আদি গ্রন্থ, আরও বিভিন্ন রকম জ্যোতিষের যে প্রাচীন গ্রন্থগুলো রয়েছে, সেই সব জায়গাতেও কিন্তু আমরা একইভাবে জ্যোতিষের প্রতিকার বিষয়ে আলোচনা পাই। কবচ ধারণ আমরা করি, এই যে কবচ যখন লিখছে কোনো একটা তন্ত্রশাস্ত্রে, সেখানে সেই কবচের যে মাহাত্ম্য বলা হয়েছে, সেখানেই কিন্তু পরিষ্কার বলা হয়েছে কবচটি কখন ধারণ করবে, কি উদ্দেশ্যে ধারণ করবে, কিভাবে ধারণ করবে। আচ্ছা, এরপরেও আমরা দেখতে পাই ভাগবতেই আছে রত্ন প্রতিকারের জন্য ব্যবহার করা হয়েছে বা রত্নের মাহাত্ম্য স্যমন্তক মণি নিয়ে যে উপাখ্যানটি ভাগবতে রয়েছে সত্রাজিতের, সেখান থেকেই আমরা দেখতে পাই যে যদি সেটা শরীরে ঠিক ঠিকভাবে স্যুট না করে তাহলে তার বিরূপ প্রতিক্রিয়া হয়। পঞ্জিকা যখনই আপনি খুলবেন, যেখানে যেখানে দেখবেন গ্রহ গোচরে যাচ্ছে, একটা জায়গা থেকে অন্য স্থানে গোচরে রাশি পরিবর্তন করছে, সেখানেই কিন্তু পঞ্জিকারকাররা শাস্ত্রকে ধরে বা শাস্ত্রকে মেনে যে রাশির জন্য গ্রহের পরিবর্তন, রাশি পরিবর্তনের ফলে খারাপ বা অশুভ যোগ সৃষ্টি হবে তার প্রতিকারের উল্লেখ পঞ্জিকাতে দেওয়া আছে। সমস্ত পুরাণগুলির মধ্যে বিভিন্ন রকম প্রতিকারের কথা আছে। এমনকি সপ্তশতী দেবী মাহাত্ম্য, সেখানেও বলা হচ্ছে প্রতিকারের কথা, যে যখন উৎপাত বা ভয় উপস্থিত হবে তখন চণ্ডীপাঠ করবে, এই এই কারণে চণ্ডীপাঠ করলে এই ফল লাভ হবে, এইভাবে চণ্ডীপাঠ করলে এই ফল লাভ হবে। এই যে মাহাত্ম্য, এগুলো কিন্তু প্রতিকার। সব প্রতিকার মানেই কেবল পাথর বা কবচ ধারণ নয়, এই পুজো পাঠ, যাগযজ্ঞ এগুলো একটা প্রতিকারের অংশ। এগুলো কিন্তু আকাশ থেকে আসেনি, শাস্ত্র। আমরা যারা জ্যোতিষ করছি বা পৌরোহিত্য করছি, পরম্পরাগত একটা শাস্ত্রকে তো অনুসরণ করে এগুলো আমরা শিখছি। যতই আপনি আধুনিক পুরোহিত হন, যতই আপনি আধুনিক জ্যোতিষ হন, যতই আপনি ল্যাপটপ ব্যবহার করে জ্যোতিষী করুন না কেন, আপনি কিন্তু প্রাচীন ধারাকেই বহন করছেন। সেই প্রাচীন ধারার মধ্যেই কিন্তু গ্রহ প্রতিকার, রোগ প্রতিকার, বিভিন্ন বিঘ্ন বিনাশের পদ্ধতি বিষয়ে আলোচনা রয়েছে। সুতরাং যারা বলছেন প্রতিকার বলে কিছু হয় না, তারা আমার মনে হয় কোনো একটা জায়গায় দৃষ্টির বাইরে চলে যাচ্ছে তাদের। কারণ আমি পূর্বেও আগের দিন একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম প্রারব্ধ ভোগের কোনো প্রতিকার হয় না, কিন্তু মানুষের পুরুষাকারকে জাগিয়ে তুলতে বা গ্রহের দোষকে শান্ত করতে প্রতিকারের ব্যবস্থা আমি দিইনি, আপনি দেননি, শাস্ত্র দিয়েছে। সুতরাং প্রতিকার নেই এই কথাটা বিশ্বাস করারও কিছু নেই। আর যারা প্রচার করছেন তাদের আমি বলবো যে আপনি ট্র্যাডিশনাল একটা সংস্কৃতি বা শাস্ত্রকে বহন করছেন, অযথা সেই যে শাস্ত্র থেকে আপনি শিখেছেন বারোটা রাশি, আপনাকে বারোটা রাশি কোনো আধুনিক লোক বলেছে? সে প্রাচীনকাল থেকে পরম্পরাগতভাবে আপনি জেনে আসছেন।
সাতাশটা নক্ষত্র এত ডিগ্রি করে তার এতগুলো পাদ, এগুলো কোত্থেকে দেখেছেন? প্রাচীন পরম্পরা থেকে জেনে আসছেন। সুতরাং যেটি আপনি প্রাচীন পরম্পরা থেকে জেনে আসছেন এবং সেই প্রাচীন পরম্পরাতেই আপনাকে বলে দেওয়া হয়েছে প্রতিকারের কথা, আপনি কখনোই অযথা প্রচার করবেন না, প্রতিকার বলে কিছু নেই। যিনি বিপদে পড়েছেন তিনি জানেন মানে কষ্টটা কতটা, এবং যিনি প্রতিকার পেয়ে উপকৃত হয়েছেন তিনিই জানেন প্রতিকারের মাহাত্ম্য কতটা। সুতরাং অযথা মানুষকে বিভ্রান্তিমূলক কথা না বলাই ভালো। এই যে বিষ্ণু সহস্রনাম আমরা পাঠ করি, বিষ্ণু হচ্ছেন ভগবান বিষ্ণু, তিনি আমরা কি দেখি যে নটি গ্রহের দশমহাবিদ্যার নটি বিদ্যা নয়টি গ্রহের ইষ্টদেবী। তেমনি ভগবান বিষ্ণুর যে দশাবতার আছে তার মধ্যে নটি অবতার হচ্ছেন নটি গ্রহের ইষ্টদেব। বিষ্ণু সহস্রনাম পাঠ নিয়মিত যদি কেউ করে তাতে তার নবগ্রহের মধ্যে যে যে গ্রহগুলো রুষ্ট আছেন সেই গ্রহগুলো প্রতিকার হয়ে যায়, নিজের অজান্তেই প্রতিকার হয়ে যায়। হ্যাঁ, বা বিষ্ণুর কৃপায়, যেহেতু ওই গ্রহের ইষ্ট দেবতা নবগ্রহের বিষ্ণু, যে কোনো অবতার একজন দেবতা, ইষ্ট দেবতা, তা সুতরাং তার সেই গ্রহের ইষ্টদেবকে স্মরণ করা মাত্রই তিনি সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন এবং তার প্রতি যে ক্রূঢ় ভাব সেই গ্রহের নষ্ট হয়ে যায়। এটাও এক ধরনের প্রতিকার। এবার আপনি বলবেন এটা স্পিরিচুয়াল, এর কথা আমি বলছি না, পাথরের কথা বলছি। পাথরেও যে প্রতিকার হয় তার সেইগুলো গরুড় পুরাণ আদি সমস্ত গ্রন্থে কিন্তু লেখা আছে এবং যথাবিধি পাথরকে মানে রত্নকে শোধন করে, হুম, তার বিধি আছে, শোধন করে ধারণ করারও উপদেশ দেওয়া আছে। এই যে রত্নের উৎপত্তি বিষয়ে আলোচনা করা আছে, এইগুলো একটু ভালো করে জেনে টেনে কথা বলে মানুষকে বিভ্রান্তির পথ থেকে টেনে নিয়ে এসে মানুষকে সার্ভিস দিতে হবে, যাতে মানুষের উপকার হয়, জগতের কল্যাণ হয়। জয় গুরু।